তোমার সাথে ঘর বাঁধতে চাই, তোমার সাথে ঘর বাঁধতে চাই নিরালায়, নিঃশব্দে, কোলাহল থেকে বহুদূরে, যেখানে সকাল হবে তোমার চোখের আলোয় আর রাত হবে তোমার কণ্ঠের শান্ত স্বরে। একটা ছোট্ট জানালা থাকবে, সেখান দিয়ে সূর্য এসে আমাদের স্বপ্ন দোলা দেবে। তোমার আঁচলে থাকবে ঘরের গন্ধ, আর আমার হাতে থাকবে তোমায় আগলে রাখার প্রতিশ্রুতি। আমি চাই না রাজপ্রাসাদ, চাই না সোনারূপা, শুধু চাই তুমি থাকবে আমার পাশে। তোমার হাসি থাকবে প্রতিদিনের প্রেরণা হয়ে, আর তোমার কষ্টগুলো থাকবে আমার বুকে আশ্রয় নিয়ে। আমি জানি, ঘর মানে শুধু ইট পাথর নয়, ঘর মানে ভালোবাসা, বিশ্বাস এবং তুমি। তোমার সাথেই ঘর বাঁধতে চাই, কারণ তুমি ছাড়া সেই ঘর তুমি একটা খালি দেয়াল।